নমস্কার বন্ধুরা, সবাইকে Simple Way Of Art চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে একটি আম আঁকা যায় সহজভাবে, খুব সহজভাবে একটি আম আঁকা যায়। প্রথমে আমরা আম আঁকার জন্য আমটার একটা পেন্সিল দিয়ে লাইন ড্রয়িং করে নেব। লাইন ড্রয়িং করে নেওয়ার পর হালকাভাবে লাইন ড্রয়িং করব, যাতে পরবর্তী সময় কালার করার সময় আমাদের কোনো প্রবলেম না হয়। প্রথমে আমরা কিভাবে লাইন ড্রয়িংটা করছি তা একটু দেখে নাও। খুবই তোমাদের নিজেদের সুবিধা মতো তোমরা আমের পেন্সিল ড্রয়িংটা করে নেবে, যাতে তোমরা বুঝতে পারো খুব সহজভাবে, যেভাবে তোমরা তোমাদের সুবিধা হয় সেভাবে করে নেবে। তারপর আমরা আমটা করার পর আমটাতে আমরা কালার দেওয়া শুরু করব। যেহেতু একটা পাকা আম হবে, ভিডিওটাতে আমরা পাকা আম আঁকবো, তো যেহেতু পাকা আম হবে তার জন্য পাকা আমের একটু কালার দিতে হবে। তার জন্য প্রথমে একটু হলুদ কালার দেবে, হলুদ কালারটা, হলুদ ইয়েলোর রঙটা দেবে। ইয়েলো রঙটা এবার এমনভাবে দেবে, রঙটা একটু ভরে দেবে যেন রঙটা হালকা না দেখা যায়। তারপরে হলুদ রঙটার উপরে আমরা একটা রেড কালার দেব। রেড কালারটা দেওয়াতে কী হবে, একটু অরেঞ্জ যে ব্যাপারটা ওইটা চলে আসবে আমটাতে। তারপরে কালারটা আমরা দেওয়া শেষ হয়ে গেলে, যে লাল রঙটা আমরা উপর দিয়ে এখন দিচ্ছি, এই কালার দেওয়াটা শেষ হয়ে গেলে আমরা এই রঙটাকে একটু সাইডের বর্ডারগুলো দিয়ে মিক্স করে দিচ্ছি, যেন পরবর্তী সময় এটা অন্য রং না বেরিয়ে যায়। এখন আমরা এটাকে হলুদ রঙের সাথে একটু আঙুল দিয়ে ঘষে মিক্স করে দেব। ঠিক আছে, তাহলে দেখতে থাকো কিভাবে আমার সম্পূর্ণ ভিডিওটা হয়েছে। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। এই পাকা আমের কালারটা করতে আমি লাল রং, হলুদ রং, কমলা রং আর কিছুটা সবুজ রং ব্যবহার করেছি, সবুজ লাইট গ্রিনটা ব্যবহার করেছি। তাহলে তোমরা দেখতে থাকো কীভাবে আমার সম্পূর্ণ, আশা করি সকলেরই ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটাকে না টেনে দেখো।